Hi friends, welcome and welcome back to my YouTube channel. তো আমি আজকে বানাবো গাজরের হালুয়া। আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, কখনো করিনি। যাই হোক, তো আমার হাতে আছে গাজর, আর আমার সাথে আসছে আমার বনু, এই যে ছোটি, যাকে আমরা ছোটি বলে ডাকি। তো চলো শুরু করা যাক। এখানে ফার্স্টেই নিয়ে নিচ্ছি গাজর, আর তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই নিবে, এর থেকে বেশি নেবে না। তো আমি এখানে বেশি নেইনি, হয়তো 7-8টা ছুলবো। তো ফার্স্টে আমি এটাকে ভালো করে ছুলে নিয়ে তারপর এটাকে ভালো করে ধোবো। তো এই দেখো আমার ছোলা হয়ে গেছে, আর আমার হাতের অবস্থা, মানে পুরো জায়গাটা।
তো এখানে ভাই আর বনু বসে খাচ্ছে দুধ পাউডার। ওর মুখটা একবার তোমরা দেখো, দেখি দেখি, গলায় লাগবে তো।
গাজরের হালুয়া বানাতে অবশ্যই দুধ প্রয়োজন। তো আমি দুধ বসিয়ে দিয়েছি গরম করানোর জন্য। আর অন্যদিকে আমার মাসি আমাকে হেল্প করছিল এই গাজরগুলো ছাঁচবার জন্য। আমি জানি না তোমাদের ভাষায় কী বলে, যাই হোক আমাদের ভাষায় এটাই বলি। তো গাজরটা প্রায় কমপ্লিট। আর এরপর আমরা নিয়ে নিব আরও কিছু উপকরণ আছে, তোমাদের দেখাচ্ছি। এখানে আছে কাজু, তারপর দুধ আর ঘি। তো ফার্স্টে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব একটু ঘি কাজুগুলো ফ্রাই করার জন্য। তো তোমরা একটু ঘিটাকে একটু নাড়িয়ে নিবে। এরপর কাজুটাকে বেশি ফ্রাই করা যাবে না, হালকা ফ্রাই করতে লাগবে। নেক্সটে গাজরগুলো ফ্রাই করার জন্য আমি এখানে দিয়ে দিব ঘি। একটু বেশি করে ঘি দেবো, কারণ গাজর যেহেতু কোয়ান্টিটিতে বেশি তার জন্য। তো আমি এখানে গাজরগুলো ফ্রাই করছি। গাজরগুলোকে এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করতে লাগবে, যাতে কোথাও লেগে না যায়। এরপর গাজরটা হালকা ফ্রাই করার পরে, হালকা মানে কি মোটামুটি যখন গাজর গাজর একটু গন্ধ ভাবটা চলে যাবে, তারপরে তোমরা গরম দুধগুলো দিয়ে দিবে। তারপর দুধ দেওয়ার পর তোমরা এখানে ঢাকা দিতে পারো। তো আমি না তোমাদের দেখাতে পারলাম না, আমি ঢাকা দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো তোমরা এখানে ঢাকা দিয়ে দিবে। আর গাজরটা মোটামুটি হওয়ার পরে এরপরে তোমরা ওপরে কয়েকটা কাজু বাদাম ছড়িয়ে দিবে। তো আমি এখানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি, ফ্রাই করা কাজু বাদামগুলো। এরপর আমি এখানে আবার গাজরগুলোকে একটু নাড়িয়ে দিব কাজু বাদাম দেওয়ার পরে।
তোমরা না এখানে আরেকটা জিনিস অ্যাড করতে পারো, সেটা হলো এলাইচি। এলাইচি দিলে না স্মেলটা খুব সুন্দর হয়। তো আমি এখানে এলাইচি দিয়ে দিয়েছিলাম, বাট তোমাদের না দেখাতে পারিনি। তো গাজরের হালুয়াটা হওয়ার 5-10 মিনিট আগে তোমরা এখানে দিয়ে দিবে চিনি। তো আমরা প্রয়োজন মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে আমি হালুয়াটাকে আবার একটু ভালো করে নাড়িয়ে নিব, যাতে চিনিটা ভালো করে ব্লেন্ড হয়ে যায়। তো ফাইনালি আমাদের গাজরের হালুয়া হয়ে গেছে। তো এই তো এটা হচ্ছে গাজরের হালুয়ার ফাইনাল লুক। এখানে তো খুব সুন্দর দেখা যাচ্ছে। তো এখন শুধু ট্রাই করার পালা কেমন হয়েছে। তো এখানে মাসি আর ভাই খুব এনজয় করে খাচ্ছিল, আর আমি তোমাদের রিয়াকশানটা দেখাই আমার বোনু খেয়ে কি বলছে।
So much.
বল কেমন হয়েছে খেয়ে?
খুবই ভালো, খুবই টেস্টি, ইয়ামি।
আমি ট্রাই করবো কেমন হয়েছে খেয়ে। ওয়েট নিই।
ভীষণ টেস্টি।
ভালোই হয়েছে।
হ্যাঁ।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye bye.